বাংলাদেশ এয়ারপোর্টে সময় মতো মাগরিবের নামাজ পড়ছেন। কোন জায়গায়? বাংলাদেশ এয়ারপোর্টে সময় মতো মাগরিব পড়ে ফেলছেন। মাগরিব পড়ার পর উমরা হজের উদ্দেশ্যে রওনা করছেন। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। তো আমাদের দেশ থেকে সৌদি আরব কোন দিকে? পশ্চিম দিকে। মাগরিব সময় মতো পড়ে প্লেনে চড়েছেন, একটু পরে প্লেন ছেড়ে দিয়েছে। প্লেন যত পশ্চিম দিকে যায় আল্লাহর কুদরত, সূর্য তত দেখেন এখনো ডুবে না, এখনো সূর্য ডুবে নাই, এখনো সূর্যের আলো দেখা যাইতেছে। তাহলে বাংলাদেশে মাগরিব সূর্য ডুবার পরেই পড়ছেন। যত পশ্চিমে যাবেন তত দেখবেন যে সূর্য ডুবে না, কারণ আমাদের তিন ঘন্টা পরে সৌদি আরব সন্ধ্যা হবে। আমাদের সন্ধ্যা হলো, এরও তিন ঘন্টা পরে সৌদি আরব হবে কি সন্ধ্যা। তো যত পশ্চিমে যাবেন তত দেখবেন সুবহানাল্লাহ সূর্য তো এখনো ডুবতেছে না, ঘটনা কি? তাহলে আবার বলছি, সময় মতো মাগরিব পরে প্লেনে উঠলেন, ওঠার পর কিছুক্ষণ গেছেন পশ্চিম দিকে, যাওয়ার পর সূর্য দেখেন এখনো ডুবে নাই। যাক, আল্লাহর কি কুদরত, প্লেনে থাকা অবস্থায় সূর্য ডুবে গেছে। এখন করবেন নাকি? সূর্য আবার ডুবছে প্লেনে থাকা, তো আবার মাগরিবের সময় হয়েছে, এখন কি করবেন? তাহলে একবার বাংলাদেশে মাগরিব সময় মতো পড়ছেন, প্লেনে ওঠার পর কিছুক্ষণ সূর্য যাওয়ার পর দেখেন সূর্য এখনো ডুবে নাই, পরে সূর্য ডুবছে। তো সূর্য ডুবার পর আবার মাগরিবের সময় হয়েছে, এখন কি করবেন? ওই মুহূর্তে যদি প্লেনে কোনো হুজুর থাকে, বেচারার অবস্থা খারাপ। সব যাত্রী যারা আছে সব যাত্রীরা বলবে, হুজুর এখন করবো নাকি, হুজুর কি করবো এখন, চারদিক থেকে হুজুর কি করবো এখন। তো আমার সাথে একটা কথা বলেন, বলেন এক দিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। আবার একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। তো যেহেতু আজকের মাগরিব আপনি পড়ে ফেলেছেন, সেহেতু আজকের মাগরিব আপনার জিম্মা থেকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, এটা আদায় হয়ে গিয়েছে। একটু পরে সূর্য ডুবলেও নতুন করে আর মাগরিব পড়া লাগবে না, মনে থাকবে নি? তো এই কথাটা মনে রাখবেন, একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। তো আমরা আব্বা আম্মা উমরা হজে যখন যায়, মাগরিবের সময় যখন এরকম হয় দেখবেন খুব পেরেশানিতে পড়ে যায়। আর তখন আপনার ইমাম সাহেব বলবেন, হুজুর তাড়াতাড়ি হুজুরে জিজ্ঞাসা করেন, টেনশনের মধ্যে আছি, মাগরিব তো আবার সূর্য উঠছিল, সূর্য উঠার পর দেখি একটু পরে আবার ডুবছে, বাংলাদেশে ডুবছিল, প্লেনে উঠা দিকে এখনো ডুবে নাই, সৌদি আরব গিয়ে আপনার আব্বা আম্মা ফোন দিবে, বাজান এমন এমন ঘটনা হয়ে গেছে, আবার তো মাগরিবের সময় হয়েছে, হুজুরে তাড়াতাড়ি জিজ্ঞাসা কর আবার কি মাগরিব পড়তে হইতো কিনা। তাহলে একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ, ওই দিনের মাগরিব নামাজ সময় মতো পড়ে ফেলেছেন আপনি, নতুন করে আর মাগরিব পড়া লাগবে না। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া মানে নামাজ কায়েম করা।